সিটু রাজ্য কার্যালয়ে সোমবার এক সাংবাদিক সম্মেলনে তপন দাস জানান, ত্রিপুরা ইটভাট্টা শ্রমিক ইউনিয়ন তাদের ৯ দফা দাবির ভিত্তিতে শ্রম কমিশনারের নিকট এক ডেপুটেশন প্রদান করেছে। এই ডেপুটেশনে নেতৃত্ব প্রদান করেন সংগঠনের রাজ্য সভাপতি বিজয় তিলক এবং উপস্থিত ছিলেন শ্রমিক নেতা তপন দাস। ইটভাট্টা শ্রমিকদের মজুরি ন্যূনতম 10% বৃদ্ধি, শ্রমিকদের বসবাসের ঘরগুলোর দ্রুত পাকা করা, বিশুদ্ধ পানীয় জল, পাকা স্যানিটাইজেশন, ঔষধপত্র, রান্নার প্রয়োজনীয় জ্বালানি ও প্রতিটি ঘরে বিদ্যুৎ সংক্রান্ত ব্যবস্থা, পাশাপাশি মহিলা শ্রমিক সহ সকল শ্রমিকের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার দাবি উত্থাপন করা হয়েছে। মহিলা শ্রমিকদের ক্ষেত্রে গর্ভকালীন সময়ে বিনা পারিশ্রমিক মজুরি প্রদান সহ অন্যান্য সুবিধাও দাবি করা হয়েছে। এছাড়াও শ্রমিকদের দৈনিক কাজের হিসাব অনুযায়ী প্রাপ্য মজুরি প্রদান, ভাট্টায় পরিযায়ী শ্রমিকদের ছেলে মেয়েদের শিক্ষার ব্যবস্থা, রাজ্য সরকারের ব্যাপক পরিকাঠামো উন্নয়ন এবং প্রতিটি ভাট্টার কাজের হিসাব সহ অন্যান্য সমস্যা সমাধানে শ্রম আধিকারিকদের নিয়মিত পরিদর্শনের দাবি উঠেছে। কমিশনারের দাবিগুলির যৌক্তিকতা স্বীকার করে দাবি পূরণের বিষয়ে পদক্ষেপ গ্রহণের প্রতিশ্রুতি দিয়েছেন। তবে সিটু রাজ্য নেতৃত্বের অভিযোগ অনুযায়ী রাজ্যের বেশ কিছু ইটভাট্টা শ্রমিক ন্যায্য মজুরি থেকে বঞ্চিত হচ্ছেন, যা ইচ্ছাকৃতভাবে চালানো হচ্ছে। এ বিষয়ে শ্রম কমিশনারকে আরও সক্রিয় হবার আহ্বান জানানো হয়েছে।
যাতে এবং ভাট্টাগুলি থেকে সরকার ইট কিনে এটাকে দেখা। এছাড়া আমরা বলেছি যে ভাট্টাগুলিতে রেজিস্ট্রি খাতা রাখা, কত শ্রমিক এলো, বাইরে পরিযায়ী শ্রমিক হোক, লোকাল শ্রমিক হোক, কত এন্ট্রি হলো, সমস্ত এন্ট্রি করতে হবে রেজিস্টারে। এটা সব জায়গাতে সমপরিমাণ হয় না, কোথাও কম হয়, কোথাও বেশি হয়, বেশি হয় না, কোথাও ঠিকভাবে হয় না। অনেক জায়গাতে যেখানে যেখানে এগুলি আছে এগুলি যাতে করা হয়, রেজিস্ট্রি রাখতে হবে সব শ্রমিকের জন্য, এটা আমরা নিশ্চিত করার জন্য বলেছি। শ্রমিকদের কাজে আসার সময় সিজনের শুরুতে, কাজ থেকে ফিরে যাওয়ার সময়, মূলত মার্চ এপ্রিল মাসে ফিরে যাওয়ার সময় আমরা দেখেছি যে শ্রমিকরা আসা যাওয়ার যে খরচ মালিক কর্তৃপক্ষ দেওয়া এবং কাজ শেষে তারা ফিরে যাওয়া, এই যাওয়া আসা গাড়ি ভাড়া, মানে যাতায়াতের খরচ, তাদের খাওয়ার খরচ, পানীয় জলের খরচ, এটা মালিক দিতে বাধ্য। আইনে আছে। শ্রমিকরা নিয়ে আসার সময় বিভিন্ন রাজ্য থেকে, আপনারা জানেন আমাদের রাজ্যের প্রায় 6-7টা মহকুমাতে এই রাজ্য থেকে ইটভাটা সিজনে পরিযায়ী শ্রমিকরা আসেন, মূলত হিন্দু বলয় থেকে, আমাদের পাশের রাজ্য আসাম থেকে আসেন, যেখানে বিজেপি সরকার আছে, বিহার থেকে আসেন, এমনকি উড়িষ্যা থেকে আসেন, এমনকি আমি বলছি মধ্যপ্রদেশ থেকে আগে আসেন আমাদের রাজ্যে, বিভিন্ন রাজ্য থেকে আসেন। এই শ্রমিকদের যে আসা যাওয়ার সময়, কাজ শেষে ফিরে যাওয়ার সময় এদের ঠিকভাবে রেলে রিজার্ভেশন নাই, কেন এটা হবে? কেন হবে? উইদাউট রিজার্ভেশন শ্রমিকদের পাঠাবে? এত বেআইনি কাজ, এগুলো বন্ধ করতে হবে এবং তাদের সমস্ত দায়িত্ব নিতে হবে মালিক কর্তৃপক্ষ সরকারকে। এছাড়া আমরা বলেছি যে কাজ সাথীদের আমরা সিআইটিইউর অনুমোদিত ত্রিপুরা ইটভাট্টা শ্রমিক ইউনিয়নের রাজ্য কমিটির পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন জানাই আপনারা আমাদের এই আহ্বানে এখানে আসার জন্য। আমাদের মধ্যে উপস্থিত আছেন ইটভাট্টা শ্রমিক ইউনিয়নের রাজ্য কমিটির সভাপতি বিজয় তিলক, আমাদের মধ্যে আছেন সিডাব্লিউএফ এর রাজ্য সম্পাদক নির্মল রায়, আমাদের রাজ্য নেতৃত্ব ইটভাট্টা ইউনিয়নের ওহিদুর রহমান এবং তপন ভট্টাচার্য। বিষয়বস্তু হচ্ছে, আমরা আজকে ইটভাট্টা শ্রমিক ইউনিয়নের রাজ্য কমিটির পক্ষ থেকে এক প্রতিনিধি দল রাজ্যের শ্রম কমিশনের সাথে মিলিত হই। আমরা 9 দফা দাবি উত্থাপন করি। 9 দফা দাবিগুলির মধ্যে আমরা আপনাদের কাছে দিয়েছি, দেখবেন আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা রেখেছি যে চলতি সিজনে ইটভাট্টা শ্রমিকদের যে মজুরি, তাদের মজুরি বর্তমান যা আছে তা অত্যন্ত কম। সে জন্যে চলতি সিজনে ইটভাট্টা শ্রমিকদের মজুরি ন্যূনতম 10% বৃদ্ধি করতে হবে। কারণ শ্রমিকরা প্র্যাকটিক্যালি তাদের যে কাজ, যে শ্রমদান, এতে যে মজুরি পায় বর্তমানে, এটা খুবই কম। এদের পরিবার পরিজন ভরণ পোষণ চালানো কঠিন, বাজার মূল্য আকাশ ছোঁয়া। কেন্দ্রের এবং রাজ্য সরকারের যে মূল্যবৃদ্ধি, এতে আকাশ ছোঁয়া, তাতে ফলে শ্রমিকদের যে মজুরি তা একেবারেই নগণ্য। তা আমরা দাবি করেছি যে 10% মজুরি বাড়াতেই হবে বর্তমান সিজনে। দ্বিতীয়ত যে বিষয়টা, সেটা হচ্ছে রাজ্যে যে সমস্ত ভাট্টাগুলি আছে আমাদের, এই ভাট্টাগুলিতে মাইগ্রেন্ট শ্রমিক বৃহৎ অংশ থাকেন। কিছু শ্রমিক আছে যারা লোকাল শ্রমিক, সংখ্যা কম, তারা ভাট্টাতেই, ভাট্টা সিজনে 6 মাস 7 মাস তারা বসবাস করে। এখন এটা সরকারি বামফ্রন্ট সরকার থাকাকালীন আইন ছিল যে ভাট্টাগুলিতে যাতে ঘরগুলি পাকা করা হয়। ওই সময় 18-র আগে অবধি একটা উল্লেখযোগ্য সংখ্যা ভাট্টাতে ঘরগুলি পাকা হয়েছিল। কিন্তু 18 সালে, 2018-তে বিজেপি সরকার আসার পর ভাট্টাগুলিতে যে ঘরগুলি কাঁচা, এখনও অনেক ভাট্টা আছে যেখানে ঘরগুলি পাকা হয়নি। তা আমরা ডিমান্ডে রেখেছি যে যে সমস্ত ভাট্টা এখনও কাঁচা ঘর শ্রমিকদের থাকার জন্য, সেগুলো অবশ্যই দ্রুত পাকা করতে হবে। এটা আমরা দাবিতে রেখেছি।
এই ডেপুটেশন ও দাবি উত্থাপন শ্রমিকদের অবস্থার উন্নয়নের প্রত্যাশা জাগিয়ে তুলেছে, যেখানে দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণের প্রয়োজনীয়তা সামনে এসেছে। Bureau report, Riddhi Network.